Hello everyone, welcome to our channel Anko Chorcha. আবারও বিএড সেকেন্ড সেমিস্টারে একটা সাজেশনের পর্ব নিয়ে চলে আসলাম, যেটা হলো তোমাদের কোর্স কোড 1.2.EPC2। আমরা কিন্তু গতদিন 1.2.9 এর সেকেন্ড হাফ দিয়েছিলাম, আজকে 1.2.EPC2 এর কিন্তু কোর্সের সাজেশনটা দিচ্ছি। তো তোমরা জানো আমরা যে সেশনের সাজেশনটা দিচ্ছি সেটা হলো 2003 to 2025 এর। তারপর দেখো বিগত 2017, 18, 19, 20, 21, 22, 23 এ প্রশ্নপত্র কিন্তু যাচাই করে আমরা এই সাজেশন করেছি। আর তোমরা যদি এই সাজেশনগুলি অতি স্বল্প মূল্যে পেতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। তো চলো এত সময় নষ্ট না করে আমরা শুরু করে দিই, যেহেতু আমাদের 17 তারিখ থেকে পরীক্ষার বেশি দিন নেই। তো চলো ফার্স্ট আমরা শুরু করে দিচ্ছি আমাদের 2 মার্কের কোশ্চেন। 2 মার্কের কোশ্চেনে দেখো আছে শিক্ষার থিয়েটার বলতে কি বোঝো। 2 নাম্বার দেখো লোকনাট্যের 4টি বৈশিষ্ট্য লিখো। 3 নাম্বার হলো থার্ড থিয়েটার কি। 4 নাম্বার হলো স্বর্গোক্তি ও সংলাপের মধ্যে পার্থক্য কি। 5 নাম্বার কবিতা কি। 6 নাম্বার ভারতীয় সঙ্গীতে ঘরানা বলতে কি বোঝায়। 7 নাম্বার লোকগান কি। 8 নাম্বার হলো ভালো লয় কি বা হলো তাল বলতে কি বোঝো বা লয় কি, লয়ের প্রকারগুলি লিখো। এরকম কিন্তু কোশ্চেন আসে 2 মার্কের সব থেকে বেশি। তারপর নৃত্য কি, রামনীতি গুপ্ত বাংলা সঙ্গীতের ইতিহাসের একটি বিখ্যাত নাম, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। ছৌ নাচের পরিচয় নির্ণয়ের দুটি বৈশিষ্ট্য লিখো। উৎস সহ ওয়ার্লি চিত্রকলা দুটি বৈশিষ্ট্য লিখো। এটা কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, 12 নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু পরে যাবে, এটা কিন্তু আসবে। 13 নম্বর কোশ্চেনটা দেখো, ফেব্রিক এর অর্থ কি। ফেব্রিকটা এত একটা আসে না, তবু পরে যেতে পারে। এটা জল রঙের সুবিধা, এটা কিন্তু প্রতিবার আসে, জল রঙের সুবিধাটা ভালো করে শিখে যাবে। তারপর হলো চারুশিল্প এবং কারুশিল্পের মধ্যে দুটি পার্থক্য। তারপরে সুকুমার শিল্পকলা এবং লোকনৃত্য কলার দুটি পার্থক্য লিখো। মধুবনী কলার দুটি বৈশিষ্ট্য, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এটা কিন্তু পরে যাবে, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। 17 নম্বর কোশ্চেনটা এটা কিন্তু আসবে, মধুবনী কলার দুটি বৈশিষ্ট্য। 18 নম্বর হলো সৃজনশীল কাজের দুটি নীতি, এটাও ইম্পর্টেন্ট আছে। তারপর চারুকলা এবং কারুকলা, এটা মনে হয় দুবার হয়ে গেছে। তারপর দেখো 20 নাম্বার রঙ্গুলি কি, রঙ্গুলিটাও একটু ইম্পর্টেন্ট আছে। 21-এ উড়ি গ্রামী এর অর্থ কি। তারপর হলো 22 নাম্বার পথ নাটিকার দুটি শিক্ষাগত উদ্দেশ্য লিখো। 23 নাম্বার হলো লোকগীতি কি, এটা ইম্পর্টেন্ট আছে, লোকগীতি কি। 24 নাম্বার হলো ভারতীয় সঙ্গীতের উৎসগুলি কি। কোলাজ কাকে বলে। একাঙ্গ নাটকের দুটি বৈশিষ্ট্য লেখো। 27 হলো ওয়ার্লি চিত্রকলার চিত্রিত মূল বিষয়গুলি লেখো। 28 নাম্বার দেখো মাটির কাজের ক্ষেত্রে ছাঁচের ভূমিকা কি। দেন তোমরা যদি এই 28টা কোশ্চেন কিন্তু 2 মার্কের পরে যাও, তাহলে কিন্তু তোমাদের যে 7টা কোশ্চেন কমন, 7টা কোশ্চেন আসবে, যার মধ্যে 5টা কোশ্চেন লিখতে হবে 2 মার্কের, সেগুলো কিন্তু সবগুলি কমন পড়বে। তা আশা করি তোমরা সবগুলি সাজেশন পড়ে যাবে। আমি যে সাজেশনগুলি দিই এই সাজেশনগুলি কিন্তু সম্পূর্ণ পড়ে যাবে। কেউ যদি এই সাজেশনটা থেকে সাজেশন বার করো তাহলে কিন্তু তোমাদের কমন পড়াটা খুবই কষ্টকর হয়ে যাবে। সাজেশন থেকে আর নিজেদের মতো করে কিন্তু সাজেশন বের করবে না, সাজেশনটা পুরোটা কমপ্লিট করে যাবে, তাহলেই কিন্তু 100-এ 100% কমন পড়বে। আমি কিন্তু ভিডিওতে সবকিছু বলে দিই, তোমরা কিন্তু এক্সট্রা ভাবে এত SMS করে প্লিজ বিরক্ত করবে না। মানে এতটি তোমরা SMS করো কত কমন পড়বে ম্যাম, কতটা কি হবে কি আসে বিষয়, সব কিন্তু আমি ক্লাসের মধ্যেই বলে দিই, আমার ভিডিওগুলিতেই আমি বলে দিই সাজেশনের পর্বের মধ্যে। তারপরে এক্সট্রা করে যখন তোমরা এইসব SMS করো খুব ইরিটেটিং ফিল হয়। অনেকেই SMS করে কত পার্সেন্ট কমন পড়বে। দেখো আমি তো আর কোশ্চেন করছি না, কোশ্চেন তো ইউনিভার্সিটি করছে, তাহলে কত পার্সেন্ট আসবে একজ্যাক্ট তো আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা বলতে পারবো যে আমি প্রতিবারের যে প্রশ্ন পড়তে হয় সেইগুলি মিলিয়ে যেগুলি আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলি কিন্তু আমি আমার সাজেশনে তুলে ধরি। সেখান থেকে আমি বলছি কিন্তু 100% কমন আসবে। এবার যদি কোশ্চেন আমি করতাম তাহলে আমি বলতাম না এটাই পড়ে যাও এটাই কোশ্চেন, কিন্তু যেহেতু কোশ্চেনটা আমি করছি না তো তোমরা এইসব প্রশ্ন জিজ্ঞাসা করবে না, কারণ এই প্রশ্নগুলি দেখলে মানে খুব বিরক্ত ফিল হয়। তোমরা যে সাজেশনটা দিচ্ছি সেটা পরে যাও, দেখো না কতটা কমন পড়ে। ফার্স্ট সেমিস্টারে তো দেখেছিলে, সেকেন্ড সেমিস্টারে দেখো না। এই অযথা কথাগুলি বলে সময় নষ্ট করবে না, তোমারও সময় নষ্ট আমারও সময় নষ্ট। তো চলো আমরা 5 মার্কের কোশ্চেনটা দেখে নিই। সামাজিক দূরত্ব দূরীকরণের পোস্টার নাটকের ভূমিকা আলোচনা করো। 2 নাম্বার দেখো, মানসিক উন্নয়ন কি শিক্ষার নাটক বা শিল্পকলা চর্চার সাহায্যে আপনি কিভাবে মানসিক উদ্গমের সুযোগ সৃষ্টি করতে পারেন। তারপর দেখো 3 নাম্বার, বিএড পাঠ্যক্রমে আবশ্যনিক বিষয় হিসাবে EPC2 এর যৌক্তিকতা আলোচনা করো। 4 নাম্বার দেখো, বের্টুল্ট বেখটের বিচ্ছিন্নতা তত্ত্বের শিক্ষাগত আলোচনা, এটা একটা ইম্পর্টেন্ট না এটা। 5 নাম্বার দেখো, বিদ্যালয়ে প্রার্থনা সঙ্গীত গাওয়ার শিক্ষামূলক উদ্দেশ্যগুলি, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট। 6 নাম্বার, ভারতের ধর্ম সংস্কৃতির সঙ্গে নৃত্য লোকনৃত্য কিভাবে সম্পর্কযুক্ত, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা কিন্তু পরীক্ষায় আসবে, ভালো করে কিন্তু পড়ে যাবে। যেগুলি বলি আসবে এগুলি আগে সবার আগে ভালো করে পড়বে, বাকিগুলি একটু পরে পড়বে, তারপর কিন্তু সবগুলি কিন্তু কমপ্লিট করে যাবে। যদি সবগুলি কমপ্লিট না করো তাহলে কিন্তু তোমার কমন পড়াটা একদমই কষ্টকর হয়ে যাবে। তারপর দেখো, শিক্ষামূলক চর্চায় অঙ্কন ও চিত্রের তাৎপর্য আলোচনা করো, চিত্রণের।
তারপর দেখো মধুবনী চিত্রের শৈলী ও পদ্ধতি ব্যাখ্যা করো। মধুবনী চিত্রকলা সম্পর্কে বর্ণনা করো। মধুবনী চিত্রকলাটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এটা কিন্তু তোমরা পড়ে যাবে। এটা যদি পড়ে যাও তাহলে কিন্তু পরীক্ষার মধ্যে আসবে, এটা ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন। তারপর 9 নাম্বার দেখো, কবিতায় উপাদানগুলি আলোচনা করো। কবিতার উপাদানগুলি, এটা কিন্তু একটা ভালো একটা কোশ্চেন। তারপরে হলো টেরাকোটা কি। তারপর দেখো 11 নাম্বার গ্লাস পেন্টিং এর কর্মপ্রক্রিয়তা বর্ণনা করো। গ্লাস পেন্টিংটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। ওয়ার্লি চিত্র, আমি তো বারবারই বলছি ওয়ার্লি চিত্রটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যতটা প্রশ্ন আছে পরে নেবে ওয়ার্লি চিত্রের। তারপরে চিত্রাঙ্কের আলো ছায়া ও পরিপ্রেক্ষিতের ভূমিকা আলোচনা করো। রঙ্গোলি কি, বিদ্যালয়ে এই ধরনের শিল্প চর্চার আধ্যাত্মিক তাৎপর্য ব্যাখ্যা করো। শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীল দক্ষতা বিকাশে শিক্ষকের ভূমিকা আলোচনা করো, এটা কিন্তু একটা ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে 16 নাম্বার দেখো, শ্রেণীকক্ষে শিক্ষাদানের নাটকের গুরুত্বপূর্ণ সংক্ষেপে আলোচনা করো, এটা কিন্তু পরীক্ষার মধ্যে আসে। সামাজিকরণ, বিনোদন ও দৈহিক বিকাশের প্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানের নৃত্যের গুরুত্ব আলোচনা করো। ভারতনাট্যমের উপরে টিকা লেখো। পরবর্তী দেখো, ফেব্রিকের উপকরণ ও পদ্ধতি আলোচনা করো, এটা কিন্তু পরে যেতে পারো, এটা একটা ভালো কোশ্চেন। তো তোমরা কিন্তু জানো যে EPC 2 এর আমাদের শুধুমাত্র 5 মার্কের এবং 2 মার্কের কোশ্চেন আছে। EPC 2 কিন্তু মানে EPC যেই সেমিস্টারই থাকবে না কেন, EPC কিন্তু 35 মার্কের পরীক্ষা হয় না, মানে 10 মার্কের কোশ্চেন আসে না। EPC মধ্যে শুধু 2 মার্ক আর 5 মার্কের কোশ্চেন আসে। তো এখানে 5 মার্ক কিন্তু আমরা 19টা কোশ্চেন দিয়েছি, এগুলি যদি পড়ে যাও তাহলে কিন্তু সবগুলি 5 মার্ক তোমার কমন পড়বে। আর দেখো সবগুলি যদি 5 মার্ক কমন পড়ে তখন মানে পরীক্ষা লিখতে মানে খুব আসান হয়ে যায়, তখন তোমার মনে হয় যে আমি তো সব পারি। তখন তোমার যেটা মানে এই 5টার মধ্যে যে কোশ্চেনগুলি তোমার সব থেকে ভালো পারো মনে হয় সেই থেকে বেছে তুমি 3টা লিখতে পারবে। আর যদি দেখো তোমার কমনই 3টা পড়েছে তাহলে তুমি কিন্তু মানে আর তোমার কাছে অপশন থাকবে না। তো তার জন্য সবগুলি সাজেশন পড়ে যাবে, এটা থেকে কিন্তু নিজে বাছাই করে আর সাজেশন বানাবে না। আর আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলে দিই যে কোন কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, কোন কোশ্চেনটা পরীক্ষার মধ্যে সব থেকে বেশি আসবে, সেটা কিন্তু আমি পরীক্ষার মধ্যে ক্লাসের মধ্যেই বলে দিই। তো সেগুলি ভালো করে আগে পড়ে নেবে, তারপর বাকিগুলি পড়বে, কিন্তু সবগুলি কমপ্লিট করে যাবে। তো চলো ভাই আজকে এখানে রাখছি, ধন্যবাদ।